রাখবেন আঠারোতম শিক্ষক নিবন্ধন সুপারিশ বঞ্চিত শিক্ষার্থী প্রভাষক পদে সুপারিশ বঞ্চিত শিক্ষার্থী মোহাম্মদ আলামিন ভাই।
প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে আমাদের কিছু প্রস্তাবনা আছে। প্রিয় সাংবাদিক ভাই, আমরা মহান কাজ মানুষ গড়ার কারিগর হিসেবে কাজ করতে চেয়েছি, যেখানে আমাদের সম্পূর্ণ শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে না। আমরা আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টাদেরকে জানাতে চাই, কেন গত তিন বছর ধরে আমাদের এই নিয়োগ প্রক্রিয়া চলছে, প্রতিষ্ঠানগুলো শিক্ষক পাচ্ছে না, তবু কেন আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদেরকে নিয়োগ দেওয়া হবে না? এটা আপনারা এনটিআরসি কে জিজ্ঞেস করবেন, কেন আমাদের সকল যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদেরকে নিয়োগ দেওয়া হবে না? যেখানে আমরা সর্বোচ্চ পরিমাণ নম্বর পেয়েছি, যেখানে আমাদের সম্পূর্ণ এখতিয়ার আছে যে আমরা এই চাকরি করতে পারবো, তা সত্ত্বেও আমাদের কেন নিয়োগ দেওয়া হবে না? আপনারা সুষ্ঠু তদন্ত করবেন যে এই নিয়োগে কেন আমাদেরকে এই বৈষম্যের শিকার হতে হলো, এই স্বাধীন বাংলায় কেন আমাদের এই এগারোশো সিট ফাঁকা থাকা সত্ত্বেও আমাদেরকে আমাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না। এইটা আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, রাষ্ট্রপতি সহ সকলকে আমরা এইটা জানতে চাই যে এনটিআরসি প্রধানের কাছে জানবেন কেন আমাদেরকে এই নিয়োগে দেওয়া হবে না। ধন্যবাদ সবাইকে।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের শান্তিপূর্ণ আজকের মানববন্ধন সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ।